আরে এখানে তো অন্ধকার।
অন্ধকারেই তো করতে হয়।
তুই ওর উফ, আমার স্কিনে দেখ, এই গালে তো গ্লেজ দিচ্ছে রে। তোর মুখটা দেখ, ওটা তো দেখাই যাচ্ছে না।
আমার তো অন্ধকারে।
এই যে একটু আলো পাওয়া গেছে, আলোটা এইদিকে আসছে, উল্টো দিকে ভালো। তো
আমার তো চোখে রিফ্লেক্ট করছে।
অনেক গাড়ি আসছে, গাড়িগুলো গেলে বলছি। এই যে এখানে একটু আলো পেয়েছি। এই যে আমরা তিনজন মিলে যাচ্ছি অরুণ আইসক্রিম খেতে। বাবা অনেক গাড়ি আসছে, আরে এত গাড়ি আসছে যেন আমরা কিছু বলতে পারছি না।
ও নিজে নিজে করে যাচ্ছে রে, নিজে নিজের মুখে কথা বলছে।
এই যে এরা দুজন আর আমরা তিনজন মিলে যাচ্ছি অরুণ আইসক্রিম খেতে। আরো কিছু খেতে পারি ঠিক নেই, সেটা আমরা এইটাই তো মজা।
শয়তান দেখ নিজের মুখটাই নিজে দিয়ে দেয়।
এই যে সবাই দেখবে তোরা এরকম করছিস, সেটাতেই তুই আবার এরকম করছে।
অরুণ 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 বরুণ কিরণমালা
কালকে ভোটের রেজাল্ট না জন্য। হাই রীতি, রাস্তায় এক ফ্যানের সাথে দেখা হলো। তো যাচ্ছি অরুণ আইসক্রিম খেতে, হলো আরো কিছু খেতে পারি সেটা গিয়ে দেখবো, আপাতত যাই।
এই অরুণ বরুণ কিরণমালা আইসক্রিম।
5 টাকার এটা
ভালো ভালো।
হেভি খেতে। কেমন? খা খা খা, ভালো, হেভি টেস্ট। তুই খা এখান থেকে। ভাগাভাগি করে খাচ্ছি, অনেকগুলো ব্র্যান্ড খেতে হবে। এটা হচ্ছে আরেকটা, এনে তিনটে ট্রাই করছি, আরো ফ্রিজে রাখা রয়েছে, ওগুলো বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো। এই যে ডালের বড়া খেতে খেতে আমরা বাড়ি চলে এসেছি অরুণ আইসক্রিম খেয়ে।
এই যে কতগুলো মানুষ দেখা।
এতগুলো প্যাকেট হয়েছে, এগুলো আবার বাড়িতে গিয়ে খাবো। আজকের মতন ঘোরা কমপ্লিট হয়ে গেছে আমাদের। আপাতত এরা দুজন অনেকদিন আছে আমাদের বাড়িতে,
আবার কালকে, আবার কালকে
আবার কালকে আবার কবে হয়, কালকেও পরশু তরশু রোজ হবে, ডেলি আসবে, ডেলি।
আবার কালকেই যাবো, রোজ যাবো।
আজকে আমরা দুজন এই জামাটা পরেছি, কালকে যদি অন্য জামা পরি তাহলে ভাববেন যে কালকেই গেছি, নাহলে ভাববেন আজকে থেকেই দিয়ে দিয়েছি। Bye bye guys.
Tata.
এই আরেকজন দুটো আইসক্রিম খেতে পারে না, শুধু খকর খকর করে কাশবে, শুধু কাশুনি কাশুনি মাসি।
কি করবো, আমি ঠান্ডা খেতে পারি না।
ওর ব্লগের হচ্ছে Anneys Lifestyle পাল্টে দিয়ে নাম হচ্ছে কাশুনি মাসি। এই নামটা ভালো না, কাশুনি মাসি, কাশুনি মাসি, এই কাশুনি,
কাশুনি ব্লগ, কাশুনি ব্লগ।
এই যে দেখেছিস, কাশুনি মাসি।